হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা যারা এতদিন ধরে রিয়েল ইনকাম সাইট খুঁজে যাচ্ছিলেন অনলাইনে, বাট অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলো দেখে আপনাদের কোনো কাজই হয়নি, শুধু অযথা সময় নষ্ট করেছেন বিভিন্ন সাইটে ঘোরাঘুরি করে। তো এখন আপনাদের আর সময় নষ্ট করতে হবে না, যেহেতু আমি আছি, আপনাদের কোনো সময় নষ্ট করতে হবে না, ঠিক আছে? তো আমি আপনাদের জন্য সঠিক অ্যাপস নিয়ে এসেছি, একটা অ্যাপস, যেই অ্যাপসে আপনারা ফ্রিতেই টাকা ইনকাম করতে পারবেন, কোনো রকম ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে? যদি সঠিক নিয়মে কাজ করার পর টাকা না পান, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের টাকা দিয়ে দিব, ঠিক আছে? মানে এইখানে কাজ করলে আপনি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, এইখানে কোনো রকম সমস্যা নাই। এইখান থেকে আমিও টাকা তুলছি, অনেকবার তুলছি, বুঝছেন? তারপরও আমি একটা ভিডিও আনবো, সেই ভিডিও থেকে আপনাদের সব কিছু বুঝিয়ে দিব। আইডি ক্রিয়েট করা থেকে, মানে এই অ্যাপসে আইডি ক্রিয়েট করা থেকে একদম উইথড্র পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।